Welcome to my YouTube channel. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আছি আজ মেহেরপুর টু কুষ্টিয়া রোডে। আলহামদুলিল্লাহ, সকালে বের হয়ে এখন মেহেরপুর থেকে ব্যাক করতেছি। বেসিক্যালি আমার এই রাস্তাটা খুবই ভালো লাগে, যখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আগে থেকে রাস্তাটা অনেকটাই ভালো হয়েছে, বেশ কিছু জায়গায় এখনও কাজ চলতেছে। সবথেকে বড় কথা যে এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ লাগে। যেহেতু নতুন রাস্তা করতেছে, আর রাস্তার দুই ধারই পুরোটাই ফাঁকা, কোনো গাছগাছালি নেই। আর আরেকটা জিনিস বলে রাখি, এই সাইডের মানুষ বেশিরভাগই তামাক চাষ করে। তো মাঠের বেশিরভাগ অংশই তামাকে তামাকে ঘেরা। যাই হোক, সবাই চলাফেরার সময় অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, কারণ দেখতে পারলেন যে আগে দুইটা গাড়ি ওভারটেক করেছে আমাকে, আমার সামনে দিয়ে হুট করেই আমার কাছে চলে আসছে। এই জন্য আমরা নিজেরা সব সাবধানে চলাফেরা করব এবং অন্যকেও সতর্কতা সহিত চলাফেরা করার অনুরোধ জানাবো। এসব কিছু মিলায়ে সুন্দর একটা পরিবেশ, অন্যরকম একটা অনুভূতি। আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম মজার মজার এবং বিভিন্ন জায়গার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো এই সাইডে কাদের কাদের বাসা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করব পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ, অবশ্যই দেখতে পাবেন। রমজানের তেরো দিন পার হয়ে গেল। রোজা থাকতে আমার বেশ ভালোই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সব সব কিছু মিলে বেশ সুন্দর একটা পরিবেশ। আজকে প্রচণ্ড রোদ পড়েছে, যার কারণে রোজাটাও রাখতে একটু কিছুক্ষণ আগে আসতে আপনারা হয়তো খেয়াল করছেন যে একটা জায়গায় রাস্তার উপরে ইট মানে সিমেন্ট এবং রড খোয়া দিয়ে ঢালাই করা। আসলে এটা অনেক জায়গায় আমি দেখি, বাট এইটা দেওয়ার উদ্দেশ্যটা কি কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। তো আমার যেটা মনে হয় যে ঢালাই করা রাস্তা করার পিছনে কিছু কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে প্রথমত ওই জায়গাটায় হয়তো রাস্তা টিকে না, অথবা নিচে নরম থাকার কারণে হয়তো ঢালাই করে দিছে। আমার কাছে মনে হয় এরকম একটা কোনো কারণ হতে পারে। তবে আপনাদের কাছে সঠিক তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, আর নতুন কোনো মজাদার কোনো টিপস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং চলাচলের সময় অতি সাবধানতা অবলম্বন করবেন। কারণ অনেকেই আছেন গাড়ি চালান যারা নিজের খেয়াল খেয়ামি করেন অথবা ঠিকমতো সাবধানতা অবলম্বন।